Hello, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে পনেরো কিলো পাল্লার দ্বিতীয় দিন। তো এটা আমাগো সাভার টাঙ্গাইল হাইওয়ে। সূর্য উঠে গেছে, সাতটা বাজে না, সাতটা বাজে গেছে প্রায়, সাতটা পাঁচটা দশ মিনিট বাকি। তো ইনশাল্লাহ পাঁচ মিনিটের মধ্যে কবুতর ছেড়ে দেবো। আলহামদুলিল্লাহ কবুতর ছাড়া শেষ। আজকে সাতটা কবুতর ছাড়ছি।
আলাদা গেছে।
ওই যে কবুতর ধরার লিগে চাললি উড়াই না আছে, ওই যে আরেকজন চাললি উড়াই দিছে অলরেডি। আর এই যে আমার সাতটা সাতটা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বাহাই যাবো। ওই যে চালের লগে মিলবার একটু পরে চালের লগে মিলে যাব। ওই তো চালের লগে মিলছে, মিলে নাই মিলে নাই, এই তো চালের লগে মিলবো মিলবো না আমার উপরে একটু। আমাদের এখন আমার সাতটা সাতটা এক লগে আছে অবশ্য।
আমার ওই যে এই যে আমারগুলা সকালের গাড়ি চলে যেতেছে মাল সাবান নিয়ে। এই যে আমারটি চার্লির লোক এখন তোর ভিড়ে নাই, আলাদা আলাদাই আছে। ও যে ওই দূরে যে একটা বাম দেখা যেতেছে, ওই বাসা থেকে উড়াইছে।
ওদের কি দাঁড়ায়
কো এই যে চার্লি, ওই যে চার্লি, ওই যে কবুতর আমার, আমারটি হাইট নিয়ে নিছে।
তোমার
আমাকে এক বা আমাকে একবার উপরে হাইট নিয়ে নিছে, চার্লির লোকে মিলে নাই, মিলে ছুটতে আলাদা হয়ে গেল।
ওয়ান পেসা
তো ইনশাল্লাহ বাসায় যাব এখন। আমার সাথে আছে এই যে আমার ছোট ভাই আছে, খাঁচা লাগাইতেছে। হ্যাঁ লাগা খাঁচা, হ্যাঁ খাঁচা লাগা, খাঁচা লাগা, খাঁচা লাগাইতেছে। আর এই যে আশেপাশের দৃশ্য, মানে কুয়াশা, হালকা হালকা কুয়াশা আছে। এই যে ফিলিং স্টেশন, এই যে আমরা আছি। প্রথম কবুতর চলে আসছে, খাকি মাদি, মনে হইতেছে খাকি মাদি চলে আসছে আমাদের। এই যে পাক ছেড়ে দিয়ে ঘুরতে চায়। ও চলে আসছে খাকি মাদি চলে আসছে। আলহামদুলিল্লাহ এক নম্বর কবুতর কাউন্ট, সাত কবুতরের এক কবুতর চলে আসছে, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ আরেকটা মাদি চলে আসছে। হ্যাঁ এই যে দাঁড়ান এক মিনিট পরে কথা কই।
ওই যে উপরের মাদি একটা চলে আসছে, দ্বিতীয় মাদি, দুই নাম্বার, দুই নাম্বার মাদি চলে আসছে। ওই দুই নাম্বারটা চলে আসছে। ওই যে তিন নম্বর কবুতর চলে আসছে, মানে অনেক হাইটে আছে। কোন নামুক তারপরে দেখতেছে রে কি কবুতর। পাক যেহেতু ছাইরা দিছে, তাহলে আমাদের ঘরের কবুতর নামুক, নামলে দেখতেছি কি কবুতর। তিন নম্বর কবুতর। এই যে চার নম্বর মাদি চলে আসছে, চুলা মাদি দেখা যাচ্ছে কিনা জানি না। ওই যে চার নম্বর মাদি, এই চার নম্বর মাদি চলে আসছে। চুইনা ম্যাজিক্যাল মাদি আমার চলে আসছে, চুইনা ম্যাজিক্যাল মাদি। তিনটা আসছে, তিনটাই মাদি। আর ওই যে আমার মাদিটা বসা, মেডিকেল কেবল নামলো। আর এই যে আর তারা হয়েছে সকালে তো উঠতেছে। আর পোলট্রির মাত্র তিনটা কবুতর কাউন্ট হয়েছে আপাতত, তিনটাই মাদি। আর উপরে হাইটে একটা কবুতর দেখা যাইতেছে, ওইটা আমাদের কবুতর কিনা বুঝতেছি না, দেখি। আলহামদুলিল্লাহ পাঁচ নাম্বার নর চলে আসছে, আমাদের চার নাম্বারও মাদি আসছে। তো অনেকক্ষণ পরে আরেকটা নরের দেখা পাইলাম। তো তিনটা নর ছাড়ছি, তো অনেক হাইটে আছে।
আমারই দেখতে কষ্ট হইতেছে, তার নিচে নামুক দেখাইতেছে। এই যে আরে কাউন্ট করে তো অনেক সময় লেগে যায়। এই যে পাঁচ নম্বর নট, আরে কাউন্ট করতে গেলে আসে অনেক আগে, কিন্তু এত মানে ফ্লাইং এত যে কাউন্ট করতে পারে না আর কি, টাইম লেগে যায়। তো নামুক চলে আসছে, নামুক। আর দুইটা নর বাকি আছে।